আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জয় গুরু মুর্শিদ, জয় গুরু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, জয় হোক মহান গুরু, জয় হোক।
বাবা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে রাখছে।
পুরা এক নম্বর খুঁজতে খুঁজতে আপনারা বাজার না পাইয়া একজন বলল যে বাবা এবাদতে আছেন, তাই আমি চলে আসলাম আপনার কাছে নির্জনে। ভালো আছেন বাজার?
আলহামদুলিল্লাহ, আমার মুর্শিদের এক নজরে আছি। বাবা শহীদ সম্রাট সুলতানুল আউলিয়া শাহ আলী বাগদাদির রুহানি ফায়েজ ও বরকত নিয়া ইনশাআল্লাহ আমি সুখে আছি।
বাবা আমি একটা আরজি পেশ করতে চাই বাজান।
জি বলেন।
বাজান গো, আমি একটা মেয়ের সাথে 7-8 বছর যাবত প্রেম করতাম। ও বাজান আমারে ভুইলা গেছে গা, ওরা খোঁজ খবর পাই না বাজান, ওরা আমি সারা বাঁচবো না, ওরে আইনা দিতে হইবো বাজান।
পাবেন, ধৈর্য ধরেন, ধৈর্য হারায়েন না। আল্লাহ চাহে, আল্লাহর হুকুম যদি হয় আপনি আপনার মনের মানুষকে কাছে পাবেন। তদবিরে মুক্তি, তদবিরে সেবা, আমলে নাজাত, ইনশাআল্লাহ আল্লাহর অসীম রহমতে আপনার এই তদবির করা যাবে।
জি জি বাবা, জি বাবা,
আপনার মনের মানুষকে আপনি পাবেন। আপনি তার নাম, বাবার নাম, মায়ের নাম এবং তার একটা ছবি যদি আমার কাছে পৌঁছাই দিতে পারেন,
জি বাবা।
7 দিন, 14 দিন, 21 দিনের মধ্যে আপনি তার লাগর পাবেন, আবার একত্র হইয়া চলাফেরা করতে পারবেন। আর কিছু বলবেন নাকি? এত দূরে আসছেন?
বাবা আমারও তো আবার ভুলে যাইব না।
না, ওই কাজ তো আমি আটকে দেবো, বান্ধা দেবো। আইনা দিতে পারলে বান্ধাও দিতে পারবো।
আলহামদুলিল্লাহ, আমি ওরে ছাড়া বাঁচবো না বাজান।
তো হতাশ হয়েন না, ভাঙ্গা পড়েন না। আল্লাহ চায়, আল্লাহর অসীম রহমত যদি হয়ে যায় চলে আসবে। ওনার নাম দামগুলো আপনি লেখেন, লেখা আমার কাছে জমা দিয়েন।
জয় গুরু বাবা, জয় গুরু বাবা।
জয় হোক মহান মুর্শিদের জয় হোক।
তো বাবা আমি হাসি বাবা, জয় গুরু বাবা,
আসসালামু আলাইকুম। আসেন, আজকের মতো আসেন।
জয় গুরু বাবা, জয় গুরু।